Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা 2024 সালের সেপ্টেম্বর মাসের সপ্তম পর্বের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের প্রথম 6টি পর্বে মোট 100টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। আজকের সপ্তম পর্বে আমরা 101 থেকে 20 এই 20টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। 101, সম্প্রতি নেদারল্যান্ড সরকার বাংলাদেশের কোন খাতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে? ওষুধ ও আইসিটি খাতে। সম্প্রতি নেদারল্যান্ড সরকার বাংলাদেশের ওষুধ ও আইসিটি খাতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। 102, সম্প্রতি কোন দেশটি রাশিয়ার সঙ্গে যৌথ নৌ বিমান মহড়ার ঘোষণা দিয়েছে? চীন। সম্প্রতি চীন দেশটি রাশিয়ার সঙ্গে যৌথ নৌ বিমান মহড়ার ঘোষণা দিয়েছে। 103, সম্প্রতি ভারতের কোন রাজ্যে 5 দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করা হয়েছে? মণিপুর রাজ্যে। সম্প্রতি মণিপুর রাজ্যে বিশৃঙ্খলার জন্য সেখানে 5 দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করা হয়েছে। 104, কোন দেশটি 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করতে যাচ্ছে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দেশটি 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করতে যাচ্ছে। 105, সম্প্রতি কোন দেশটি পারমাণবিক অস্ত্রাগার বৃদ্ধির ঘোষণা দিয়েছে? উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া দেশটি পারমাণবিক অস্ত্রাগার বৃদ্ধির ঘোষণা দিয়েছে। 106, তিতাস গ্যাসের নতুন মহাব্যবস্থাপককে? শাহনেওয়াজ পারভেজ। তিতাস গ্যাসের নতুন মহাব্যবস্থাপকের নাম হল শাহনেওয়াজ পারভেজ। 107, বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন বাতিল করা হয় কবে? 9 সেপ্টেম্বর 2024। বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন 2024 সালের 9 সেপ্টেম্বর বাতিল করা হয়। 108, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? Major general of Emdad ul Bari. Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বর্তমান চেয়ারম্যানের নাম হল মেজর জেনারেল অব এমদাদ উল বারী। প্রশ্ন 109, জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হবে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে। 110, সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধীনে কতটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে? 6টি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধীনে 6টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। 111, জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পেল কোন দেশ? ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পেল ফিলিস্তিন দেশটি। 112, রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত মহড়ার নাম কি? উশান 2024। রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত মহড়ার নাম হল উশেন 2024।
প্রশ্ন 113, মেট্রো রেলের নতুন এমডি কে? আব্দুর রউফ। মেট্রো রেলের নতুন এমডির নাম হলো আব্দুর রউফ। 114, জাতীয় অর্থনৈতিক পরিষদের বর্তমান চেয়ারপারসন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় অর্থনৈতিক পরিষদের বর্তমান চেয়ারপারসনের নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। 115, সম্প্রতি বাংলাদেশের কয়জন আম্পায়ারকে আইসিসি নতুন দায়িত্ব দিয়েছে? পাঁচজন। সম্প্রতি বাংলাদেশের পাঁচজন আম্পায়ারকে আইসিসি নতুন দায়িত্ব দিয়েছে। 116, বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সম্প্রতি ভারত সীমান্তে কি মোতায়েন করেছে? মৌমাছি। বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সম্প্রতি ভারত সীমান্তে মৌমাছি মোতায়েন করা হয়েছে। প্রশ্ন 117, কবে আইফোন 16 উদ্বোধন করা হয়? 9 সেপ্টেম্বর। 9 সেপ্টেম্বর 2024 আইফোন 16 উদ্বোধন করা হয়। 118, সম্প্রতি কোন দেশ প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে? সৌদি আরব। সম্প্রতি সৌদি আরব দেশটি প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে। 119, সম্প্রতি কোন বাংলাদেশি লিজেন্ড আইপিএস এশিয়া অ্যাওয়ার্ড পেয়েছে? মাহমুদ হোসেন খান দুলাল। সম্প্রতি মাহমুদ হোসেন খান দুলাল লিজেন্ড আইপিএস এশিয়া অ্যাওয়ার্ড পেয়েছে। এটি ক্রীড়া সাংবাদিকদের জন্য এশিয়ার সর্বোচ্চ সম্মাননা। আমাদের আজকের পর্বের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 120 নম্বর প্রশ্নটি হল, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সংক্ষেপে WHO কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কিপক্সের টিকার নাম কি? MVA-BN। WHO কর্তৃক অনুমোদিত প্রথম মাঙ্কিপক্সের টিকার নাম হল MVA-BN। আজকের ভিডিওতে আমরা 2024 সালের সেপ্টেম্বর মাসের সপ্তম পর্বের 20টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। সেপ্টেম্বর মাসের 120টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর সম্পর্কে জানতে আমাদের Question Bank চ্যানেলের সাম্প্রতিক সাধারণ জ্ঞান সিরিজ প্লেলিস্টে গেলেই সবগুলো সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পেয়ে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।